হ্যালো, আসসালামু আলাইকুম। সুন্দর চারটি গেঞ্জি আমাদের কালেকশনে চলে আসছে এবং সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির denim jeans চলে আসছে, যেগুলা আজকে আমি আপনাদেরকে কম্বোতে দিতে যাচ্ছি। অত্যন্ত কোয়ালিটিফুল, অত্যন্ত প্রিমিয়াম। একটু দেখাবো ভাই, প্রোডাক্টগুলো আমার সামনে আছে এবং আমার ভাই সাইদুল পরে আছে। যেই কম্বোর অরিজিনাল চাইনিজ প্রিমিয়াম গেঞ্জিটা সে পরে আছে এবং যে প্যান্টটা কম্বোতে যাবে সে প্যান্টটাও পরে আছে। প্যান্টটা আমার কাছে আছে, গেঞ্জিগুলো আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাবো। নর্মালি এই গেঞ্জির প্রাইস আমার আমাদের আছে হলো এক হাজার নব্বই টাকা এবং এই অরিজিনাল চাইনিজ ফ্যাব্রিক্সের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিকৃত এমজি প্লাস এর লোগো দিয়ে এই প্যান্টটার নর্মালি প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ টাকা। দুইটা মিলিয়ে প্রাইস হলো আপনার ছাব্বিশশো চল্লিশ টাকা। এই প্রোডাক্ট গুলো আজকে আমি ফিরোজ দিতে যাচ্ছি আপনাদেরকে কম্বোতে। থাকবেন সাথে, কথা হবে ভিডিওতে। কথা না বলে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি। এই যে সুন্দর অরিজিনাল চাইনিজ ফ্যাব্রিক্স এর stitch, hundred percent stitch, M G plus এর খুব সুন্দর করে লোগোটা ইউজ করা হয়েছে। এই গেঞ্জিগুলো পরলে বা হাতে ধরে ফিল করলে আপনি বুঝতে পারবেন গেঞ্জিগুলো কতটুকু আরামদায়ক। এই গেঞ্জিগুলোর কালার পেয়ে যাবেন হোয়াইট এবং কালার পেয়ে যাবেন অলিভ, ছাই কালার পেয়ে যাবেন ব্লু কালারের মধ্যে। এখানে সুন্দরভাবে স্টোন দিয়ে, স্টোনের পাথর দিয়ে কাজ করা আছে, এমজি প্লাসের লোগোটা আছে, খুবই আরামদায়ক। প্রত্যেকটা গেঞ্জির আপনি সাইজ পেয়ে যাবেন M L X L double X L. প্রত্যেকটা গেঞ্জির চারটা কালার পেয়ে যাবেন, একটা কালার আমার ভাই পরে আছে। এবং এই সুন্দর প্যান্টটি আপনি কম্বো অফারে পেয়ে যাবেন। বর্তমানে এই কম্বো অফারে এই pant এবং t shirt পেয়ে যাবেন। গেঞ্জির চারটে চারটা কালার প্যান্টের থাকতেছে, একটি ওয়াশ একটি কালার, সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এই কম্বো অফারটি নিতে হলে আপনাকে আমাদের ভিডিও দেখতে হবে। এই pant এবং গেঞ্জি, চার ধরনের গেঞ্জি এবং এই pant শুধু পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়, এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যারা নিতে চান আমাদের মেসেঞ্জার টিম আছে, মেসেঞ্জার টিমে নক করুন, খুব শীঘ্রই আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের হিউজ স্টক আছে, আপনাকে দেওয়ার পর সারা বাংলাদেশে দেওয়ার পর আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমাদের স্টক থাকবে। আমাদের কাছে দুই থেকে তিন হাজার পিসের স্টক আছে, আপনারা চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা গেঞ্জি সুইংলেস, আমাদের কোনো গেঞ্জিতে সেলাই হয় নাই, প্রত্যেকটা গেঞ্জি সুইংলেস। যদি একটা গেঞ্জি আমি আপনাদেরকে ভিতর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা গেঞ্জি সুইংলেস। খুব সুন্দর চারটি কালার আছে। এই কালারগুলো আপনি চাইলে আপনার ফ্রেন্ড, আপনার ভালোবাসার লোক, আপনার ভালো লাগার লোকদেরকে গিফট করতে পারবেন। এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে এমজি প্লাস এর মেসেঞ্জার বাটনে নক করুন, আমাদের টিম আছে আপনার আশায়, দিবে সার্ভিস আপনাকে। ও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকতেছে ফ্রি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।